আমাদের মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক চেয়ারম্যান এখানে দাঁড়িয়ে আছে। আমাদের মুর্শিদাবাদ জেলার 26টা ব্লক রয়েছে, 22টা বিধানসভা রয়েছে। আমার বদ্ধমূল ধারণা যে 22টা বিধানসভা 26টা ব্লক থেকে কমসে কম 50 থেকে 60 হাজার মানুষ কালকের এই 21শে জুলাইয়ের যে শহীদ দিবস, শহীদদের পাশে থাকার যে নতুন করে অঙ্গীকার আমাদের নেত্রী মমতা ব্যানার্জি করবেন, আগামী 26শে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর শপথ নেওয়া শুধু সময়ের অপেক্ষা। ভারতবর্ষের ইলেকশন কমিশন যখন ওয়েস্ট বেঙ্গল বিধানসভার ভোটের নির্ঘন ঘোষণা করবে, তখন আমরা ধরেই নিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা 2026-এর বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার চতুর্থবারের জন্য মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। আমাদের জেলা থেকে 22টা বিধানসভা, 26টা ব্লক, 8টা টাউন থেকে প্রায় 50 থেকে 60 হাজার মানুষ কালকে ধর্মতলায় যে টিপু সুলতান মসজিদের সামনে যে সভা, সেই সভায় উপস্থিত থাকবে। আমাদের চেয়ারম্যান আপনাদের।
আপনি জেলার চেয়ারম্যান, এই শুরু হয়েছে দেখলাম, এই ভরতপুর দিয়ে শুরু হলো, এরপর আরো পরে আছে। তা মুর্শিদাবাদ থেকে কত মানুষ আসছে কালকে 21শে মঞ্চে?
আমাদের তো 21শে মঞ্চে স্মরণ সভায় মুর্শিদাবাদ থেকে আমাদের প্রায় 60-70 হাজার লোক এখানে উপস্থিত হবেন। ট্রেনে যেভাবে আসছে আপনারা দেখলেন, ট্রেন এবং বাস এবং ছোট গাড়ি মিলিয়ে আমাদের 22টা বিধানসভা থেকে প্রচুর সংখ্যা লোক আসবে। তার কারণ এগুলো তো আপনারা এখন স্টেশনে দেখতে পাচ্ছেন, খালি একটা স্টেশন আমাদের শিয়ালদা দেখলেন, এখনো কলকাতা স্টেশন আছে, আমাদের হাওড়া স্টেশন আছে। ব্যাপকভাবে আমাদের মুর্শিদাবাদ থেকে যেভাবে লোক আসছে, আমরা জানি গত বছর বা তার আগে বছর যেভাবে লোক আসতো তার 3 গুণ বেশি এবার লোক বেশি আসছেন। আর মানুষের একটা আবেগ উদ্বেগনা যা রয়েছে তাতে মানুষের ঢল নেমে গেছে। অতএব কালকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা, আমাদের অভিষেক মহাশয় কালকে বক্তব্য রাখবেন, তাই শোনার জন্যে এবং যে এখানে স্মরণ সভা, যে ঘটনাটা 1993 সালে 21শে জুলাই হয়েছিল, তো সেই 21শে জুলাইয়ের সেই হত্যাকারীরা যে হত্যা করেছিল, তার যে হত্যা হয়েছে তাদেরকে আমরা স্মরণ সভার মাধ্যম দিয়ে, আমাদের নেত্রী স্মরণ সভার মাধ্যম দিয়ে প্রতি বছরের ন্যায় পালন করে যাচ্ছেন, এবারও পালন করছেন।